বিসমিল্লাহির রহমানির রহিম।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা আমার প্রথম চাওয়া।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঐতিহ্যবাহী এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ঐতিহ্যবাহী এনায়েতপুর ইসলামী উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। এনায়েতপুর ইসলামী উচ্চ বিদ্যালয়ের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ:
এনায়েতপুর থানার প্রাণকেন্দ্রে অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে বিদ্যালয়টি অবস্থিত।
প্রশিক্ষণপ্রাপ্ত ও বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
শতভাগ সরকারি উপবৃত্তি প্রাপ্তির নিশ্চয়তা।
এ+ প্রাপ্ত শিক্ষার্থীদের বিনা বেতনে পড়ার সুবিধা।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুবিধা প্রদান।
এসএসসি পরীক্ষায় এ+ প্রাপ্ত শিক্ষার্থীদের আর্থিক পুরস্কারের ব্যবস্থা।
প্রতিটি শ্রেণীকক্ষে অত্যাধুনিক স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান।
ডিজিটাল ল্যাবে কম্পিউটার প্রশিক্ষণের সুব্যবস্থা।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী কর্তৃক ঘোষিত ৮২টি স্মার্ট বিদ্যালয়ের মধ্যে এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়টি অন্যতম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত ৩০০টি বিদ্যালয়কে স্কুল অব ফিউচারের জন্য নির্বাচিত করা হয়। তার মধ্যে ৩৮ নম্বর ক্রমিকে অত্র বিদ্যালয়টি নির্বাচিত হয়েছে।
এনায়েতপুর থানা, চৌহালী উপজেলা এবং বেলকুচি উপজেলার মধ্যে ঐতিহ্যবাহী এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়টি একমাত্র বিদ্যালয় যেটি স্কুল অব ফিউচার এবং রোবোটিক্স ল্যাবের জন্য মনোনীত।
২০২৩ শিক্ষাবর্ষে প্রতিষ্ঠানটির ছাত্রছাত্রীর সংখ্যা ছিল ২০৮৪ জন।
এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের বিশেষ অর্জনসমূহ: ২০২২ ও ২০২৩ সালে ঢাকায় অনুষ্ঠিত পঞ্চম ও ষষ্ঠ বাংলাদেশ রোবোটিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ।
অত্র প্রতিষ্ঠানটি ২০২৩ সালে অনুষ্ঠিত আইসিটি অলিম্পিয়াডে রাজশাহী বিভাগের মধ্যে অন্যতম।
২০২২ ও ২০২৩ সালে পরপর দুইবার চৌহালী উপজেলায় শ্রেষ্ঠ কম্পিউটার ল্যাব হিসেবে অত্র প্রতিষ্ঠানটির প্রথম স্থান অর্জন।
২০২৩ সালের এসএসসি পরীক্ষায় রাজশাহী শিক্ষা বোর্ডের মেধা তালিকায় দ্বিতীয় স্থান অবস্থানকারী মোহাম্মদ আশিক হোসেন আসিফ অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে ঐতিহ্যবাহী এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে ভর্তি করে তার উজ্জ্বল ভবিষ্যতের পথ সুগম করুন।
ধন্যবাদান্তে প্রধান শিক্ষক, এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, এনায়েতপুর, চৌহালি, সিরাজগঞ্জ।
মোবাইল নম্বর 01309128040।
ধন্যবাদ।